জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ রাজধানী সহ বিভাগ এবং জেলা পর্যায়ে সাধারণ মানুষের জন্য গৃহায়ন সংকট নিরসনই প্রতিষ্ঠানটির মূল উদ্দেশ্য। কিন্তু যুগ যুগ ধরে চলে আসা নানা অনিয়ম দুর্নীতির কারণে সাধারণ মানুষের কাছে প্রতিষ্ঠানটি যেন হয়ে উঠেছে দুর্ভোগ, ঘুষ আর অনিয়মের প্রতিমূর্তি হিসেবে। সরকার যায়, সরকার আসে, বদল হয় কর্মকর্তাও, কিন্তু দুর্নীতির সেই তিমির থেকে বের করা যায় না প্রতিষ্ঠানটিকে। শাহ ইমনের অনুসন্ধান।
অভিযোগকারীর ভাষ্যমতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অধীনে লালমাটিয়া আবাসিক এলাকার এই বাড়িটির মূল মালিক আব্দুর রহমান, যিনি উনিশশো চুয়ান্ন সাল থেকে ক্রয়সূত্রে মালিক। পরবর্তীতে জায়গাটি সরকার অধিগ্রহণ করলে বৈধভাবে বাড়ি নির্মাণ করায় প্লটটির একটি অংশ অধিগ্রহণ থেকে অবমুক্ত করে ফেরত দেয়া হয় মূল মালিককে। অধিগ্রহণ করা বাকি অংশ বরাদ্দ দেয়া হয় মূল মালিক আব্দুর রহমানের নামেই। মৃত্যুর আগে তার ছেলে ও মেয়েকে হেবা রেজিস্ট্রির মাধ্যমে তা লিখেও দিয়ে যান, কিন্তু তার মৃত্যুর পর ভাড়াটিয়া প্লটটি দখলে রাখে এবং গৃহায়ণ কর্তৃপক্ষের কিছু অসৎ কর্মকর্তার যোগসাজশে ভুয়া কাগজ ও দলিল দিয়ে নামজারি করে ফেলে। সেই থেকে আব্দুর রহমানের সন্তানরা ঘুরছেন মন্ত্রণালয় ও গৃহায়ণ কর্তৃপক্ষের দ্বারে দ্বারে।
আব্দুর রহমান জমিটা বিক্রি করেন নাই, হাউজিংয়ের কিছু কর্মকর্তা যোগসাজশে অন্যকে বরাদ্দ দিয়ে দিয়েছে। এটা কি করে তারা করে?
আমরা এখন এটার প্রতিকার চাই একটা।
চ্যালেঞ্জের মুখে দীর্ঘদিন তদন্ত করে গৃহায়নের ভূমি ও সম্পত্তি বিভাগ পরবর্তীতে আইন শাখাও তদন্ত এবং যাচাই বাছাই করে রিপোর্ট দেয়। এরপরও বছরের পর বছর ন্যায্য অধিকারের দাবিতে এক টেবিল থেকে আরেক টেবিলে ঘুরে হয়রান ওয়ারিশরা।
আমি রেজিস্ট্রি অফিসে এই গৃহায়নের মাধ্যমে তদন্ত করে দেখি যে ওদের দলিলের কোনো অস্তিত্বই নাই। আমাদের কিছু আংশিক জমি আমাদের বরাদ্দকৃত, এই বরাদ্দ আবার দেখতেছি যে ওদেরকে আবার বরাদ্দ দিল, কিভাবে দিল?
দীর্ঘ তদন্ত ও যাচাই বাছাইয়ের পর আইন শাখা ওয়ারিশদের অভিযোগের প্রমাণ পেয়েছে এবং আইনি মতামত দিয়েছেন, কিন্তু সেই বিষয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি আইন কর্মকর্তা।
ওইটা আমার বলার সুযোগ নেই ভাই, আমি বলবো না ভাই, আপনি মাপছেন। আমার তো ওপিনিয়নের মধ্যে সব লেখা আছে, আমি হয়তো সর্বোচ্চ বলতে পারি যে এই বিষয়ে আমি অলরেডি মতামত দিচ্ছি এবং সেটা নথিতে আছে।
এবার আরেকটি ঘটনার সন্ধান। মিরপুরের তেরো নম্বর সেকশনের প্লট নম্বর তেষট্টি। এই প্লটটি বরাদ্দ দেয়া হয় আব্দুল কাদির নামে এক ব্যক্তিকে। তার কাছ থেকে রেজিস্ট্রি মূল্যে কেনেন আনোয়ার নামে আরেক ব্যক্তি। অথচ এই একই জমি গৃহায়ণ কর্তৃপক্ষ ভিন্ন আরও দুই ব্যক্তিকে বরাদ্দ দিয়েছে। এর মধ্যে দ্বিতীয় ব্যক্তির বরাদ্দপত্র আবার দু হাজার সাত সালে বাতিলও করে দেয় হাউজিং কর্তৃপক্ষ। বর্তমানে জমির মালিকানা নিয়ে দ্বন্দ্ব গড়িয়েছে আদালত পর্যন্ত। এমন পরিস্থিতির মধ্যেই প্রথম বরাদ্দপত্রের মালিককে বাদ দিয়ে বাতিল করে দেয়া বরাদ্দপত্রের মালিকের নামে নামজারি দিয়ে দেয় গৃহায়ণ কর্তৃপক্ষ।
আর এই গ্যারাকলে পড়ে আনোয়ার ঘুরছেন এক টেবিল থেকে আরেক টেবিলে।
ওই লোকের প্লট দুইবার ক্যান্সেল করা হয়, আমার নামে আমুক্তারও দিল, আবার গ্রহণ করলো আরেকজনের নামে নামজারিও দিয়ে দিল। রিট পিটিশন মামলা নিষ্পত্তি হইল না, আইন কর্মকর্তার মতামত নিল না, পরের দিন চোদ্দ তারিখে নামজারি দিয়ে দিল।
গৃহায়ণ কর্তৃপক্ষের ভূমি ও সম্পত্তি ব্যবস্থাপনা উইংয়ের উপপরিচালক সেলিম শাহনেওয়াজের কাছে জানতে চাইলে তিনি কোন যুক্তিতে বা কিভাবে প্রথম বরাদ্দপত্র ব্যক্তিকে বাদ দিয়ে বাতিল হয়ে যাওয়া বরাদ্দপ্রাপ্ত ব্যক্তির নামে নামজারির অনুমতি করা হলো, এমন প্রশ্নের কোনো যৌক্তিক উত্তর দিতে পারেননি। অথচ তারই স্বাক্ষরে নামজারির আদেশ দেওয়া হয়েছে।
আইন কর্মকর্তার মতামত এবং রিট পিটিশন মামলা আপনি বললেন তেরো পাঁচে, চোদ্দ পাঁচে কি করলেন আপনি আবার নামজারি দিয়ে দিলেন।
এরকম কি হইতে পারে একটা জমি দুইজনকে অ্যালটমেন্ট দেওয়া হয়?
না, এরকম তো হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, এটা আসলে ফাইল না দেখে মন্তব্য করা এ বিষয়ে কঠিন আর কি। হ্যাঁ।
এভাবে এক জমি একাধিক ব্যক্তিকে বরাদ্দ দেয়া, বিবাদমান দুই পক্ষের মধ্যে সুবিধা নিয়ে অন্যায়ভাবে এক পক্ষের দিকে সিদ্ধান্ত দিয়ে দেয়া, অনিয়মের মাধ্যমে একজনের জমি আরেকজনের পক্ষে কাগজ করে দেয়া, নামজারি, বিক্রয় অনুমতি, নির্মাণ অনুমতি সহ নানা সেবা নিতে আসা মানুষজনকে জিম্মি করে বাড়তি অর্থ আদায় ও ঘুষ ছাড়া সেবা না দেয়া, এগুলো যেন এখন নিয়মে পরিণত হয়েছে এই প্রতিষ্ঠানটির।
পৈতৃক সূত্রে পাওয়া। কিন্তু আমরা যখন ওটাকে নামজারি করতে গেলাম, হাউজিংটা এমনভাবে সিস্টেম করা আছে যে প্রতিটা টেবিলেই একটা একটা করে পার্সেন্টেজ দিতে হয়। এটা একদম ধরে আছে, নাহলে আপনার কাজটা করবে না।
সম্প্রতি একটি গোয়েন্দা সংস্থাও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের এসব অনিয়ম ও দুর্নীতির বিষয়ে সরেজমিন তদন্ত করে একটি প্রতিবেদন দিয়ে মন্ত্রণালয়কে এ বিষয়ে অবহিত করেছে। সেই গোয়েন্দা রিপোর্টে সাবেক ভূমি ও সম্পত্তি ব্যবস্থাপনা বিভাগের পরিচালক আহসান হাবিব, উপপরিচালক এক সেলিম শাহনেওয়াজ, হিসাবরক্ষক Shoaib Ul Ahsan, record keeper Nafiza Khanam, record keeper Kamruzzaman সহ দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিশ জনের একটি নামের তালিকা প্রকাশ করেন। পাশাপাশি অবৈধভাবে সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া এসব দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও সুপারিশ করেছে। তবে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নুরুল বাসিরকে প্রশ্ন করলে তিনি সেই গোয়েন্দা প্রতিবেদনের কথা স্বীকার করে বলেন, কিছু ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও হয়েছে। দীর্ঘদিনের চলে আসা দুর্নীতির কথা স্বীকারও করেন তিনি। তবে এসব অনিয়ম দুর্নীতি কমিয়ে আনার স্বার্থে কিছু নিয়মকানুন ও বিধান পরিবর্তন করে সহজীকরণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান।
অতীতের তিরিশ চল্লিশ বছরের অনেক সমস্যা আছে, অনেকে লম্বা দুই যুগের সমস্যা নিয়ে ঘুরছে। আমরা চেষ্টা করছি।
হাউজিং কেন এক প্লট দুইজনকে তিনজনকে বরাদ্দ দেয়?
হ্যাঁ,
এটা তার মানে এখানে একটা অনিয়মের বিষয় হয়ে আসছে দীর্ঘদিন ধরে করার,
না, অবশ্যই না, না, কোনো অনুসন্ধান ছাড়াই বলা যায় যে এক প্লট তিনজন লাগবে না, দুইজনকে দিলেও এটা একটা অনিয়ম।
এটা অনিয়মের মাধ্যমে দিচ্ছে।
এখন যে সমস্যাগুলো আছে এটাকে যদি একশো ধরেন, অন্তত তিরিশ চল্লিশ ভাগ কমে যাবে, ওগুলোর জন্য আসতেই হবে না।
গৃহায়ণ কর্তৃপক্ষের এমন অনিয়ম, দুর্নীতি ও ওপেন ঘুষ বাণিজ্য স্থায়ী রূপ নেয়ার পরিপ্রেক্ষিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালকের কাছে জানতে চাওয়া এসব দুর্নীতি ও ঘুষ প্রথা থেকে বের হয়ে আসার উপায় কি?
রাজউক গৃহায়ণ কর্তৃপক্ষ এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে বেশি দুর্নীতির কারণে দুর্নীতিতে নিমজ্জিত এবং এর মধ্যে এক ধরনের সিন্ডিকেট ডেভেলপ হয়ে গেছে। যে কর্মকর্তা সরাসরি জড়িত তার মধ্যে বিচারটা সীমাবদ্ধ থাকলে চলবে না।
জবাবদিহিতার পাশাপাশি তিনি তাগিদ দিলেন সেবাদান প্রক্রিয়ায় আমূল পরিবর্তন করার।
এই সেবা খাতটাকে ডিজিটাইজ করতে হবে, যার মাধ্যমে যে সেবা গ্রহীতার সাথে সেবা প্রদানকারীর যে প্রত্যক্ষ যোগাযোগ সেইটা একেবারে প্রায় শূন্য পর্যায়ে নিয়ে আসা যায়।
আবার অনেক বিশেষজ্ঞই মনে করেন সেবা প্রতিষ্ঠানগুলোর সিবিএ বা ইউনিয়নের ছত্রছায়ায় যে দুর্নীতি হয় সেটা রোধে ইউনিয়নগুলো যেন দাপ্তরিক কাজে হস্তক্ষেপ করতে না পারে সেটা নিশ্চিত করাটা জরুরি। Shah Emon, D B C news, Dhaka.
যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
আমাদের সঙ্গে সচিবালয়ে গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার শাহ ইমন। শাহ ইমন, আপনাকে স্বাগত। আপনার প্রতিবেদন দেখলাম, দীর্ঘ প্রতিবেদন। এর বাইরে গিয়ে যদি আমি প্রশ্ন করি, এই যে গৃহায়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান তিনি বললেন যে এখন যে নিয়ম করা হচ্ছে তাতে তিরিশ চল্লিশ পার্সেন্ট দুর্নীতি কমিয়ে আনা যাবে। তার মানে হচ্ছে দুর্নীতি বন্ধ করা যাবে না, কমিয়ে আনা যাবে। এই জন্য তো এরকম গণ অভ্যুত্থান হয়নি বাংলাদেশে। দুর্নীতির বিরুদ্ধে তেমন কোনো উদ্যোগকে আপনি দেখতে পারেন?
জুয়েল, আপনাকে ধন্যবাদ। আমি একটু আপনাকে একটু পিছনের দিকে ফিরে একটু ব্যাকগ্রাউন্ডটা বলি। আসলে এই গৃহায়ণ কর্তৃপক্ষ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সাধারণ মানুষ এখানে যে একটা জমি কিনে বা প্লট কিনে, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে ধাপে ধাপে এমনভাবে এই প্রক্রিয়াগুলো করে রাখা হয়েছে যে আপনাকে বিভিন্ন টেবিল এবং বিভিন্ন দপ্তর পার হয়ে আপনাকে অনুমতি নিতে হবে। মানে হচ্ছে যে আপনি কিন্তু একটা জমি কেনার পরে নামজারি করার জন্য এসিল্যান্ড অফিসে যাবেন এবং রেজিস্ট্রি করার জন্য রেজিস্ট্রেশন অফিসে যাবেন। কিন্তু গৃহায়ণ কর্তৃপক্ষের সিস্টেমটা হচ্ছে আপনি এখানে নামজারি করেন, আপনি এখানে জমি কিনেন, তাদের অনুমতি লাগবে। তাদের তাদের যে প্লট বা আবাসন জমি আছে সেটা যদি আপনি একবার কিনেন, সেখানে নির্মাণ করতে তাদের অনুমতি লাগবে। নামজারি করবেন বা আপনার পরবর্তী প্রজন্ম বা আপনার সন্তানদের কাছে হস্তান্তর করবেন অথবা মর্গেজ নেবেন অথবা যে কোনো প্রক্রিয়া করতে গেলে এই গৃহায়ণ কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। আবার অনুমতি নেওয়ার প্রক্রিয়াটা কি? অনুমতি নেওয়ার প্রক্রিয়া হচ্ছে যে অনুমতি নিতে গেলে আপনাকে অন্তত সাত থেকে আটটা টেবিলে এই ফাইলটি ঘুরবে, আবার প্রতিবেদন দিবে, আবার আপনার কাগজ ঠিক আছে কিনা সেগুলো যাচাই করবে। এই যে দীর্ঘসূত্রিতা এবং দীর্ঘ প্রক্রিয়ার যে সিস্টেমটা দীর্ঘদিন ধরে চালু করে রেখেছে, যে কারণে সাধারণ মানুষের কিন্তু একবার জমি কেনার পরে তার সারা জীবন ওই গৃহায়ণ কর্তৃপক্ষের প্রত্যেক টেবিলে, প্রত্যেক দপ্তরে দপ্তরে প্রত্যেকটি কাজের জন্য অনুমতি নেওয়ার জন্য যেতে হয়। আর যখনই যেতে হয় তখনই তার হয়রানি এবং দুর্ভোগগুলি তৈরি হয়। আর দীর্ঘদিন ধরে কিন্তু এই প্রতিষ্ঠানের যত কর্মচারী রয়েছে, সিবিএর নেতৃবৃন্দ রয়েছে, তাদের বিরুদ্ধে শত কোটি টাকা অবৈধভাবে ইনকামের অভিযোগ রয়েছে, কেউ বরখাস্ত হয়েছে, কেউ বা এর আগে চাকরি থেকে তাকে বদলি করে দেওয়া হয়েছে। কিন্তু এটা একটা মিউজিক্যাল চেয়ার।
হুম
দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে উঠে তারা বদলি হয়ে যায়, ছয় মাস পরে আবার নতুন কেউ আসে, তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠে, তারাও আবার ছয় মাস পরে বদলি হয়ে আবার ঘুরে ফিরে ওই আগের জনই আসে। তো দেখা যাচ্ছে যে এই এই যে মিউজিক্যাল চেয়ার, দুর্নীতি সাধারণ মানুষের এই এই কাজের যে ধরন, সেই কারণে সাধারণ মানুষের এ থেকে নিস্তার নেই।
হুম
তো আমি গৃহায়ণ সচিবের সাথে সম্প্রতি কথা বলেছিলাম এই রিপোর্টটি করতে গিয়ে, আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আসলে মানুষ এই দুর্ভোগ থেকে নিস্তার পাবে কবে।
হুম হুম
তো উনি যেটি বলেছে যে উনি চেষ্টা করছেন মন্ত্রণালয় থেকে এরকম একটি সিস্টেম চালু করার, যে গৃহায়ণ থেকে একবার একবার যে প্লট বা জমি ক্রয় করবে তার আর গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে যেতে হবে না ফাইল নিয়ে, সে এসিল্যান্ড থেকে নামজারি করবে এবং তেজগাঁ রেজিস্ট্রি ভবন থেকে সে রেজিস্ট্রি করে দিবে। আর বাকি যে প্রক্রিয়াগুলি রয়েছে এই প্রক্রিয়াই থাকবে না, এবং এগুলো ডিজিটালাইজেশন করার জন্য একটা বড় প্রজেক্ট বা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা তারা করছে। কিন্তু এটা কবে বাস্তবায়ন হবে বা এটা আদৌ বাস্তবায়ন হবে কিনা এর কোনো সদুত্তর আসলে সচিব মহোদয় দিতে পারেনি।
জি সাইমন, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আমরা চাই এরকম দুর্নীতিগুলো আস্তে আস্তে দুর্নীতিমুক্ত হোক, অন্তত বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। একটা একটা প্রতিষ্ঠানের একটা বা দুটো কেস নিয়ে আপনি প্রতিবেদন করলেন, কিন্তু এই ঘটনা তো অনেক, লক্ষ লক্ষ। সেই জায়গাটায় আসলে যদি শক্ত করে হাত দেওয়া না হয়, আপনি যেটা বললেন না কবে হবে, কবে ডিজিটালাইজেশন হবে, কবে দুর্নীতি, জি জি শেষ করবেন, হ্যাঁ বলুন।
জি জি, এই যে আমি যখন এটা নিয়ে কাজ করতে যাই দীর্ঘ সময়, আমি বেশ এক সপ্তাহের মতো সময় আমি গৃহায়নে ঘোরাঘুরি করেছি, সেখানে আমি দেখেছি যে সাধারণ মানুষ যে যে কাজের জন্য এসেছে প্রত্যেকের একই অভিযোগ, ভাই আমার ফাইলটা ছাড়ছে না, টাকা না দিলে আমার ফাইলটা ছাড়ছে না।
হুম হুম
এই যে প্রত্যেকটা প্রতি একশো জন মানুষের মধ্যে আপনি নব্বই জনকে পাবেন যারা টাকা ছাড়া এই হাউজিং থেকে কোনো কাজ সম্পাদন করে নিয়ে আসতে পেরেছে, এরকম খুব কম। তো এই যে দুর্ভোগটা, এই দুর্ভোগ।
কিন্তু ওই যে যে দশজনের কথা বলছেন, ওই দশজনের হয়তো বড় কোনো পাওয়ার আছে, প্রভাবশালী কেউ আছে, তাকে দিয়ে ফোন করে হয়তো কাজ করায়, কিন্তু কটা মানুষের এই সুযোগ আছে? সাইমন, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আনার ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত। তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনার মাধ্যমে কমিশনে সংশোধিত সমন্বিত প্রস্তাব দিয়েছে দলগুলো। আগামী সোমবার তারা কমিশনে মতামত জানাবে বলে জানিয়েছেন সহসভাপতি আলী রিয়াজ।
ফরেন সার্ভিস একাডেমিতে তত্ত্বাবধায়ক সরকার এবং প্রধানমন্ত্রী একাধিক পদে থাকার বিধান, এই দুই ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফায় পনেরোতম বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। আর দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখা উচিত বলে মত দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আদালতের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা পারে বলে মত দলটির। এই প্রক্রিয়ায় অবস্থা থাকলে এই মাসের মধ্যেই জুলাই সনদ হবে বলে আশা ব্যক্ত করেছেন সালাউদ্দিন আহমেদ। এর আগে বৈঠক একত্রিশে জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরির কথা প্রত্যাশার কথা জানিয়েছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ।
জুলাই মাসের মধ্যে জাতীয় সনদের চূড়ান্ত করতে চাই এবং এটা আপনাদের দিক থেকেও নিঃসন্দেহে আপনারাও চান, সে কারণে আমাদের পক্ষে অগ্রসর হওয়া সম্ভব হচ্ছে। ইতিমধ্যে আমরা অনেক বিষয়ে ঐকমতে পৌঁছেছি। আমরা একটু সময় নিয়ে সিদ্ধান্তটা দিতে চাই। আমরা আশা করছি যে আগামী দুই তিন দিন পরেই আমরা এই বিষয়ে একটা সিদ্ধান্ত দিতে পারব।
যদি শুনানি হয়, সেই দুনো ক্ষেত্রেই আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আদালতের রায়ের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী এবং তার সাথে সংসদ নেতার ভূমিকাটা প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দুই ক্ষেত্রে একত্রে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী লিডার অব the house থাকতে কোনো অসুবিধা নেই।
জুলাই অগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে পনেরোই অক্টোবর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এদিন এজলাসে নিজের কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে আদালতের কাছে শঙ্কা প্রকাশ করেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। তবে ট্রাইব্যুনালের নির্দেশ এবং নিয়ম মেনেই তা করা হয়েছে বলে দাবি রাষ্ট্রপক্ষের।
ঘড়ির কাঁটায় সকাল সাড়ে নটা। কঠোর নিরাপত্তায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী ও সালমান এফ রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম সহ বিগত সরকারের সঙ্গে জড়িত শীর্ষ রাজনীতিবিদ, আমলা ও সাবেক এক বিচারপতিকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে নেতৃত্ব দেয়ার। আলোচিত মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে তিন মাস সময় চাইলে রাষ্ট্রপক্ষকে পনেরোই অক্টোবর পর্যন্ত সময় মঞ্জুর করে ট্রাইব্যুনাল।
তাদের মামলার তদন্তের অগ্রগতি প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা এবং সাথে সাথে আরও তিন মাসের সময় প্রার্থনা করেছেন। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করেছেন।
এদিন এজলাসে সাবেক তথ্য সম্প্রচার মন্ত্রী হাসানুল হক ইনু কারাগারে তার কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
ওনার শঙ্কা যে এটা অসৎ উদ্দেশ্যে হতে পারে ভয়েস রেকর্ডিং, এবং সেজন্য মাননীয় ট্রাইব্যুনাল আমাদেরকে নির্দেশনা দিয়েছে আপনারা লিখিতভাবে মাননীয় ট্রাইব্যুনালে নিবেদন করেন। বলেন যে তার ভয়েস টেস্টের জন্য তার কিছু ভয়েস রেকর্ড করা হয়েছে, তো এই বিষয়ে কোনো মাননীয় ট্রাইব্যুনালের আদেশ নির্দেশনা ছিল কিনা এটা জানতে চাইলে তিনি তাকে কোনো রকম কোনো আদেশের কপি প্রদর্শন করা হয় নাই।
তবে সেই অভিযোগের জবাবও দেয় রাষ্ট্রপক্ষ।
ট্রাইব্যুনালের একটি আদেশ নিয়ে তদন্ত সংস্থা জেলখানাতে ওনার ভয়েস টেস্ট করেছে, ভয়েসের একটা স্যাম্পল নিয়েছে। এটা একটা আইনগত কাজ করেছেন, এটা কোনো অভিযোগের বিষয় না।
একই সঙ্গে সাবেক আইজিপি মামুন সহ তেইশ আসামির বিরুদ্ধে তদন্ত শেষে পাঁচ অক্টোবর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল এবং ইকরাম হত্যা মামলায় আলোচিত সাবেক সাংসদ আব্দুর রহমান বদিকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠাবার নির্দেশ দেওয়া হয়। তেইশ সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলে সময় পাওয়ার পাশাপাশি বদিকে একদিন জিজ্ঞাসাবাদে অনুমতি পায় রাষ্ট্রপক্ষ। Mizan Ahmed, D B C news, Dhaka.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনার হুকুমে জুলাই অগাস্টে যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে তার বিচার নিশ্চিত করা জরুরি। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের কথা টেনে তিনি বলেছেন, কোনো হানাহানি নয়, লক্ষ্য একটাই, গণতান্ত্রিক উদার বাংলাদেশ প্রতিষ্ঠা করা। বলেন, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, বহুমত থাকবে, সবগুলোকে মিলিয়ে রেইনবো স্টেট তৈরি করা হবে।
জুলাই গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচি।
হাসিনার বিচার সবার আগে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার হুকুমে জুলাই আগস্টে যে বর্বরোচিত হত্যাকাণ্ড, তার বিচার নিশ্চিত জরুরি।
কেড়ে নিয়ে গেছে একটা নিদারুণ ভয়াবহ মর্মান্তিক পাশবিকভাবে তাকে গুলি করে মেরেছে, পড়ে গেছে, এরপর একটা ভ্যানের মধ্যে উঠিয়েছে, বেঁচে আছে না মরে গেছে সেটাও না দেখে আরো ছয় সাতটা লাশের সঙ্গে তাকে পুড়িয়ে দিয়েছে। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক।
তিনি আরও বলেন, দলমত নির্বিশেষে রেইনবো স্টেট তৈরি করতে চায় বিএনপি।
ভিন্ন মত থাকবে, বহুমাত্রিক মত থাকবে, কেউ গণতন্ত্রে বিশ্বাস করবে, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে, এই সবগুলোকে মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট, সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই স্বপ্ন দেখেছিলেন।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম দল আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, দেশি বিদেশি শক্তি নির্বাচন ঠেকানোর যত ষড়যন্ত্রই করুক, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হতে হবে।
উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবেন, এটা গ্রহণযোগ্য না। নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি এবং নির্বাচিত সরকারের মধ্য দিয়ে দেশ শাসন করি।
নির্বাচন বিলম্বিত হলে পতিত স্বৈরাচার বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে বলে মন্তব্য করেন শামসুজ্জামান দুদু।
সকল রাজনৈতিক
Sabbir Roj, D B C news, Dhaka.
প্রশাসনে এখনও স্বৈরাচারের দোসররা বসে আছে, তাই জুলাই শহীদ পরিবারের সদস্যরা প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত পায়নি, এমন অভিযোগ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। সকালে চট্টগ্রামে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। নাহিদ বলেন, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ পরিবারের পাশে সবসময় থাকবে এনসিপি। গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার এবং আহতদের নিয়ে গঠন করা হবে সেল। পাঁচই আগস্টের মধ্যে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে বলেও আশাবাদী নাহিদ ইসলাম। এরপর জুলাই পদযাত্রা নিয়ে রাঙামাটিতে যায় এনসিপির নেতাকর্মীরা। সেখানে পদযাত্রা শেষে বনরূপায় সমাবেশে নাহিদ বলেন, সকল গোষ্ঠীকে সমমর্যাদা দিয়ে নতুন সংবিধান তৈরি করতে চায় তার দল। রাঙামাটির কর্মসূচি শেষে পদযাত্রা যায় চট্টগ্রামে।
সরকারের উদ্যোগগুলা মাঠ পর্যায় পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাইতে দেরি করতেছে, বা সেইখানে অনেক ধরনের ঝামেলা আসলে, কারণ এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যে সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলো।
এই মুহূর্তে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক, এনসিপির পদযাত্রা তো চট্টগ্রামে পৌঁছেছে বলে জানি, সেখানে নেতারা কি বললেন, এর পরের কর্মসূচি সম্পর্কে জানাবেন।
জুয়েল, রাঙ্গামাটিতে কর্মসূচি শেষে এনসিপি যে নেতারা তারা চট্টগ্রামে এসে পৌঁছেছেন। তবে এখনো চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সে বিপ্লব উদ্যানের যে সমাবেশ স্থল তারা এখন পর্যন্ত আসেনি। তবে আমরা দেখতে পাচ্ছি বেলা ছয়টায় নির্ধারিত যে সমাবেশ স্থল চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সেখানে আসার কথা ছিল, তবে তারা এখনো এসে পৌঁছেনি। তবে এখানকার যারা স্থানীয় নেতারা আছে তারা বলছেন যে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে তারা সমাবেশ স্থলে এসে পৌঁছাবেন। এর আগে বা রাঙ্গামাটিতে তারা সমাবেশে যেটি আসলে বা পদযাত্রায় বলবার চেষ্টা করেছেন যে পাহাড় ঐক্য সম্প্রীতি সেই জায়গাগুলো তারা ক্ষমতায় এলে অথবা তারা সরকার গঠন করবে তাদের যে মর্যাদা সেটি তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন এবং তাদেরকে এক ধরনের প্রতিশ্রুতি তারা দিয়ে এসেছেন যে পাহাড়ে যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হয় এবং যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আসলে পাহাড়ে রয়েছে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে, সেটি তারা আসলে বলে এসেছেন সেই জায়গায়। আমরা এখন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে আছি এবং এখানে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রামের যারা সমন্বয় পদের নেতারা আছেন তারা উপস্থিত আছেন। এর পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, পাশাপাশি বেশ কয়েকজন সিনিয়র নেতা তারা শারমিন সহ নাসিরউদ্দিন পাটিয়ারি সহ তারা এখানে আসবেন। ধারণা করা হচ্ছে চট্টগ্রাম যেহেতু এই চট্টগ্রাম থেকেই যেহেতু একটা বিপ্লবের শুরু হয়েছিল এবং এটিকে আলাদা করে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এখান থেকে সমাবেশটি তারা করবেন, সেই সমাবেশের পরে চট্টগ্রামের বিভিন্ন জায়গা তারা পরিদর্শনে যাবেন এবং সেখানে মানুষের সাথে তারা আসলে কথা বলবেন। তো জুলাই যে পদযাত্রা, অর্থাৎ দেশ গড়তে যে পদযাত্রা তারা করছেন, সেখানে তারা মানুষের সাথে কথা বলবার চেষ্টা করছেন এবং সেখানে সমাবেশগুলো থেকে তারা যে বার্তাটি দেওয়ার চেষ্টা করছেন, সংস্কার এবং যে বিচার, সেই প্রক্রিয়া শেষ করার পরেই মূলত নির্বাচনের যে কথা বা নির্বাচনের আহ্বান বা নির্বাচনের যে দাবি সেটি তারা জানাচ্ছেন। অর্থাৎ আগে সংস্কার এবং যে বিচার সেটি করতে হবে, আর পরেই মূলত নির্বাচনের দাবি তারা এখানে তুলছেন। তো সব মিলে এখানের পরিস্থিতি যদি বলি, এখন পর্যন্ত যে সমস্ত বিভিন্ন শাখা থানা থানা নেতাকর্মীরা আছে তারা এসছেন। আমরা এর বাইরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। পুলিশের যথেষ্ট সদস্য এখানে আমরা আশেপাশে দেখছি। অর্থাৎ বলা চলে যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সেখানে এনসিপির সমাবেশ শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ধারণা করা হচ্ছে কেন্দ্রীয় নেতা আছেন তারা সমাবেশ স্থলে এসে উপস্থিত হবেন। তো এই ছিল সব মিলিয়ে মোটা দাগে আমার এখান থেকে খবরাখবর।
সহকর্মী মুজিবুল হক চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন এনসিপির পদযাত্রার খবর। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়াম থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার শাহান পাপন। তার কাছ থেকে জানবো। শাহান পাপনের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। পাপন, খেলার অবস্থা দেখলেন, তাতে মানে সর্বশেষ শ্রীলঙ্কাতে যেই টি টোয়েন্টি সিরিজ জেতা, সেটার একটা স্পিরিট মনে হয় বাংলাদেশ টিমের মধ্যে আছে, কি মনে হয়?
ধন্যবাদ মজুমদার জুয়েল। আসলে আপনি যেরকমটা বলছিলেন যে শ্রীলঙ্কা যেখানে শেষ করেছিল বাংলাদেশের বোলাররা হোম অফ ক্রিকেটে, ঠিক সেখান থেকে যেন তারা আসলে শুরু করলো। আমরা যেটা দেখতে পেলাম যে আজকে একটা চেঞ্জ, মানে লাস্ট যে টি টোয়েন্টিটা খেলেছিল বাংলাদেশ, সেখান থেকে একটা মাত্র চেঞ্জ, সেটা হচ্ছে যে তাসকিন আহমেদ ফিরেছেন, বাইরে রয়েছেন শরীফুল ইসলাম পেসার, বাহাতি পেসার, এবং তিনি যেভাবে শ্রীলঙ্কায় বল করেছেন তাতে কিন্তু আসলে তাকে মানে বসিয়ে রাখার মতো অবস্থা নেই। আবার তাসকিন আহমেদের এক্সপিরিয়েন্স হ্যান্ড, তিনিও নিজেকে প্রমাণ করেন ঠিক একেবারে এক স্টেপ এগিয়ে থেকে। সুতরাং বোলিং সাইডটার কথা যদি বলি, বাংলাদেশ এমন একটা জায়গায় পৌঁছেছে বাংলাদেশের বোলারদের নিয়ে, সেখানে আসলে কাকে রেখে কাকে বসাবে এবং কাকে খেলাবে সেটা নিয়ে একটা দোলাচল থাকে। তবে শেষ পর্যন্ত উইকেট দেখেই কিন্তু আসলে সেই সিদ্ধান্তটা নেওয়া হয়, সেটাই নিয়েছেন নিশ্চয়ই লিটন কুমার দাস এবং ফিল সিমন্স। তারা চিন্তা ভাবনা করে উইকেট দেখে আসলে একাদশটা নির্বাচন করেছেন। সেখানে আরও একটা চেঞ্জ আমরা দেখতে পেয়েছি, মেহেদী হাসান মিরাজকে বসিয়ে রাখা হয়েছে, শেখ মেহেদীকে আসলে দলে নেওয়া হয়েছে। শেখ মেহেদী তিনিও ডানহাতি স্পিনার এবং মেহেদী হাসান মিরাজও ডানহাতি স্পিনার। একটা কথা বলেছিলেন লিটন কুমার দাস, যেটা শ্রীলঙ্কাতেই, যে যেখানে আমি আসলে দেখতে পাবো যে স্পিন ট্র্যাক, সেখানে অবশ্যই আমি শেখ মেহেদীকে খেলাবো এবং মিরাজ বাইরে থাকবে। আবার যেখানে দেখবো যে ব্যাটিং ট্র্যাক, সেখানে আমি মিরাজকে খেলাবো, শেখ মেহেদীকে বসাবো। আজকে যেহেতু শেখ মেহেদীকে আসলে দলে নেওয়া হয়েছে, সুতরাং অবধারিতভাবে ধরেই নেওয়া যায় যে এটা আসলে বোলিং ট্র্যাকই বানানো হয়েছে বাংলাদেশের হোম আপ ক্রিকেটে যেটা হয়ে থাকে সাধারণত, অর্থাৎ সেই জায়গা থেকে আসলে বের হয়ে আসতে পারেনি বিসিবি এখনো পর্যন্ত, যেটা দেখে মনে হচ্ছে পঞ্চাশ রানে পাঁচ উইকেট পড়ে গেছে। বোলারদের দাপট, ব্যাটারদের আসলে কতটা কি করার থাকে সেটাই কিন্তু মানে দেখার বিষয়। এবং এখনো পর্যন্ত যেটা দেখা গেছে ব্যাটসম্যানরা সম্পূর্ণ ব্যর্থ, সেটা পাকিস্তানের ব্যাটার হোক কিংবা বাংলাদেশের ব্যাটার হোক, বাংলাদেশকেও তো আসলে ব্যাট করতে হবে এর পরবর্তীতে। এখন দেখার বিষয় যে পাকিস্তানকে কত রানের মধ্যে আটকে রাখতে পারে বাংলাদেশের বোলাররা, তার উপর নির্ভর করছে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য সেটা কতটা স্বস্তিদায়ক হতে পারে। তবে একটা কথা বলে রাখা মানে ভালো যে পাকিস্তানের ব্যাটারদের এগেনস্টে বাংলাদেশের বোলাররা যে দাপটটা দেখাচ্ছে, পাকিস্তানেও কিন্তু সেই মানের সেই মাপের বোলার রয়েছে, তাদেরকেও কিন্তু বাংলাদেশের ব্যাটারদের মোকাবেলা করতে হবে। সুতরাং বাংলাদেশের ব্যাটারদের মানসিকতার জায়গাটা আরও একটা উঁচু জায়গায় নিয়ে যেতে হবে এবং সেখান থেকেই আসলে তারা ব্যাট করবেন, সেটাই কিন্তু আসলে প্রত্যাশা। কেননা বাংলাদেশের মতো পাকিস্তানেও কিন্তু সেই মানের সেই মাপের বোলার রয়েছে, যেটা বলছিলাম বাংলাদেশের ওপেনিং পেয়ারে আসলে খুব একটা ভালো করতে পারেন, সেটা আগেও পরীক্ষিত হয়েছে, প্রমাণিত হয়েছে। আজকে কিন্তু এক স্টেপ এগিয়ে খেলতে হবে তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমনকে, সেটাই কিন্তু আসলে প্রত্যাশা করা হচ্ছে এখনো পর্যন্ত। মজুমদার জুয়েল।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ শান পাপন। ডিবিসি নির্বাচিত সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকবেন।